তো দিন শেষে পেশাদার প্রযোজক না হওয়ার কারণে কিন্তু একদিন শুটিং আমার অনেক শুটিং প্রথম দিনই কিন্তু অফ হয়ে যায়। দুজনের সাথে, প্রডিউসারের সাথে এবং সায়ন্তিকার সাথে অনেক বাকবিতণ্ডা হয়েছে। পরে সায়ন্তিকা ডিসিশন নিয়েছে সিনেমাটা করবে না। Already she packed her baggage, say already say package বা তার লাগেজ ট্যাগেজ ব্যাগ প্যাক করেছে। আমি গিয়ে বুঝিয়ে টুঝিয়ে, স্বাভাবিক আমি শিল্পীদের নেতা, আমি শিল্পীদের দায়িত্ব পালন করেছি, আমি তো জানি শিল্পীদের মন কিভাবে ভালো রাখতে হয় বা কি আসলে সমস্যাটা কোথায়। আমি বুঝিয়ে টুঝিয়ে কিন্তু পুরো শুটিংটা 7 দিন টেনেছি। তো তারপরে আর হয়নি, কালু চলে গেল অর্ধেক গান ফেলে। প্রযোজককে বিভিন্ন সমস্যা জানিয়ে সায়ন্তিকা মেসেজ করছে, প্রযোজক উত্তর দিচ্ছে না। আরে ভাই আপনি তো আনছেন এটা, সবকিছু দিন শেষে উনি একজন অতিথি, এই দেশে অভিনয় করতে এসেছে, উনি এই একজন প্রযোজকের জন্য সমস্ত প্রযোজককে সমস্ত কলকাতার শিল্পীরা খারাপ জানবে, আমাদের ইন্ডাস্ট্রিকে খারাপ জানবে, এটা তো অন্যায়। উনি প্রযোজককে বারবার ওনার সমস্যা জানিয়ে যে এই ডাইরেক্টরের সাথে কমফোর্ট না, বা ভালো আরো, বা উনি ভালো কাজের কিছু প্ল্যানিং চাচ্ছেন, প্রযোজক শুধু সিন করে রেখে দেয় আর উত্তর দেয় না। লাস্টে দিন শেষে ওনাদের সাথে একটা কন্ট্রাডিকশন চলেই আসলো। লাস্টে উনি বললো যে, প্রযোজক বললো যে আমি এটাই করতে চাই, সায়ন্তিকা বললো যে না এভাবে কাজ হয় না, আমাকে প্রপার প্ল্যানিং ছাড়া। তো প্রযোজক বললো তাইলে আমি প্যাক আপ করে দেবো। তখন সায়ন্তিকাও আমরাও সবাই বললাম ঠিক আছে প্যাক আপ হয়ে যায়।
আপনার কথা শুনে বোঝা যাচ্ছে যে আপনি যেটি বলছেন প্রযোজকের সঙ্গে ঝামেলা এবং সেখান থেকে হাত ধরার বিষয়টিকে ইস্যু বানানো হয়েছে। এবং আচ্ছা, হ্যাঁ, আমরা একটু স্পষ্টভাবে জানতে চাই, আপনি বলছেন
হাত ধরে ইস্যু বানিয়েছে কারা? মিডিয়া।
কিন্তু মিডিয়া যদি মানে এটা যদি সামনে শুটিং সেট থেকে সামনে না আসলে মিডিয়া কিভাবে যাবে?
প্রযোজকের সঙ্গে মূল সমস্যা এখানে টাকা পয়সার।
মিডিয়া তো সিনেমা,
প্রযোজক সবাই এসে এসে প্রযোজক সবাইকে ফোন করে করে জানিয়েছে এটা।
আচ্ছা ইয়ে ভাই,
তো এটা তো প্রযোজক, কিন্তু মিডিয়া তো তারা।
না, মিডিয়া তো কথা বলা, যা কথা ক্লিয়ার করা উচিত ছিল যে আসলে ঘটনাটা কি, কেউ তো স্পষ্ট করেনি। যার হাত ধরছে মাইকেল, সেও কিন্তু স্পষ্ট করে বলেনি। মাইকেলের ভিডিও আপনি দেখেছেন, বলেনি কিন্তু যে আমার হাত ধরার কারণে চলে গেছে। সায়ন্তিকা কোথাও বলে যায়নি যে আমি হাত ধরার কারণে চলে যাচ্ছি। পরিচালক, ছবির একটা প্রধান হচ্ছে পরিচালক, পরিচালক কিন্তু কোথাও বলেনি যে না আমার ছবিতে ঝামেলা হয়েছে এই জন্য চলে গেছে। এটা তো প্রযোজক এসে অপেশাদার লোক বিভিন্ন জায়গায় ফোন করে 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 এটাকে বড় ইস্যু বানানোর চেষ্টা করছেন।
আপনার কথা থেকে বোঝা যাচ্ছে আর্থিক একটা বড় সমস্যা ছিল এখানে। সায়ন্তিকার সঙ্গে আর্থিক কি কি সমস্যা হয়েছে, কত টাকা চুক্তি ছিল, কত?
এটা আমি জানি না, এটা তো গোপনীয় ব্যাপার। আমি শিল্পী হয়ে আরেকজনের আর্থিক ব্যাপার জানতে যাবো কেন? এটা তো প্রযোজক বনাম সায়ন্তিকাকে প্রযোজক ডিল করছে।
তাহলে এই সিনেমাটা আমরা কি পরবর্তীতে দেখতে পাচ্ছি কিনা?
কিন্তু সায়ন্তিকা কি বলেছে যে আমি ছবিটা করতে চাই, এটা ডিপেন্ড করবে প্রযোজকের উপরে। সায়ন্তিকার সাথে প্রযোজক বসে যদি এটাকে নিয়ে পরবর্তী কাজের কর্মপরিকল্পনা কি যেটা বলছে, আমার সাথে সায়ন্তিকা কালকে নিউজ হওয়ার পর সায়ন্তিকা কালকে আমার সাথে 1 ঘন্টা কথা বলেছে, বলছে আমি পেশাদার শিল্পী, আমি তো কাজ করার জন্য গিয়েছি, আমি কাজটা করতে চাই, আমি তো মন দিয়ে কাজটা করেছি।
এবং সায়ন্তিকার সাথে আমারও কথা হয়েছিল, উনি বলছিল যে প্রযোজকের সাথে একটু ঝামেলা আছে এবং
হ্যাঁ, প্রযোজক তাকে সহযোগিতা করছে না, কি সহযোগিতা? তার কাজ তো যেভাবে বলে আনছে, যেভাবে তাকে মেইল করছে, এটাও তো আমি মনে করি এটা প্রযোজকের ভুল। অপেশাদার হয়ে তো প্রযোজক করা যায় না। প্রযোজককে গিয়ে দেখি নিজে বাজার করতেছে, নিজে খাবার রেডি করতেছে, নিজে ম্যানেজার নিজে বাবুর্চি নিয়ে যাচ্ছে। আমরা জীবনে সিনেমা এই 15 বছরে এভাবে করে অভ্যস্ত না, সিনেমাটা এভাবে করে হয় না। শিল্পী উনি কোরিওগ্রাফারকে উনি ফোন করে আনতেছে, লাইটম্যান উনি ফোন করে আনতেছে, ড্রোন উনি ফোন করে আনতেছে, তাহলে পরিচালকের কাছ থেকে এভাবে তো আমি অভ্যস্ত, আমরা কেউই না এই পর্যায়ে এসে। উনি তো প্রযোজনা করবেন, টাকা দেবেন, লোক দিয়ে করবেন, উনি কাজটা বুঝে নেবেন। কাজটা তো পরিচালককে করতে দিতে হবে, পরিচালক is the captain of the ship, পরিচালকের কাজটা করে দিতে হবে। সায়ন্তকে, জায়েদ খান সবাই স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, আর উনি নতুন, উনি কিন্তু পরীক্ষিত না, উনি কোনো সিনেমা এখনো বানানেনি। আর আমরা অনেক সিনেমা করে এই জায়গায় নেতৃত্ব দিয়ে এই জায়গায়, তো আমাদের তো কাজটা করতে দিতে হবে। সাইফ খান কালু একজন প্রফেশনাল বড় কোরিওগ্রাফার, কেন সে চলে গেল প্রথম দিনে কাজ করে? প্রথম শুটিং করার পরে গিয়ে 2 দিন বসেছিলাম কেন? কারণ এটা এত বড় একটা জনপ্রিয় নায়িকাকে তুলে নিয়ে উঠে তাকে চুক্তি করে নিয়ে এসে তাকে বসায় রাখার দরকারটা কি? কিন্তু আমাদের সম্পর্কে তো খারাপ ধারণা সৃষ্টি হচ্ছে। কলকাতাতে যে নিউজ হচ্ছে, নিশ্চয়ই আমাদের ইন্ডাস্ট্রি সম্পর্কে এটা দিয়ে কোনো সুখকর বার্তা বয়ে আনবে না, আমাদের সবাইকে খারাপ জানবে। তো প্রযোজককে পেশাদার হতে হবে, সব কাজ আপনি করতে গেলে তো হবে না। ম্যানেজারের কাজ ম্যানেজারকে করে ম্যানেজ করতে দিতে হবে, বাজারও আপনি করবেন। মানে আমি আপনাকে এটাও বলতে চাই, প্রোডাকশনে নাস্তা পর্যন্ত ছিল না,
এই বিষয়টা জানতে চাই,
নাস্তা পুরোটা আমার টাকায় আমি করছি।
আপনি বলছিলেন যে খাবার ঠিক মতো দেওয়া হয়নি।
নায়িকা এবং আমার যত নাস্তা সে পুরো টাকাটা আমি বহন করছি, ডিউ টু তা আমার দেশের সম্মান বাঁচানোর জন্য। একটা শিল্পী ও সায়ন্তিকা নিজেও প্রথমে বুঝে গেছে, একটা প্যাকেট লেক্সাস বিস্কিট, এক প্যাকেট ছোট আর একটা কলা হচ্ছে নাস্তা, এটা কে খাবে? এটা তো আমরা সিনেমায় কোনোদিন শিখি নাই, দেখি নাই।